থাকে এই যথাযথ কর্তৃপক্ষের আমলে আনে এটি করে দেওয়া উচিত এইটার জন্য আসলে কেন আন্দোলন করতে হচ্ছে আমি এটা আমার কাছে ভালো লাগছে না সেই জন্য আমি অনুরোধ জানাবো

রাজনৈতিক ভাবে নির্বাচিত সরকারে আমরা আসতে চাই পাঁচ বছর কিংবা সংসদের মেয়াদ চার বছর চার বছর যেখানে আমরা এই সংক্ষিপ্ত যে অন্তর্বর্তীকালীন সরকার যে যারা রাষ্ট্র সংস্কার

মানুষের মধ্যে পেশাজীবীদের মধ্যে অসন্তোষ তৈরি না হয় মানুষের মধ্যে সচল সংসার তৈরি না আপনার এই সচিবালয় আনসাররা আন্দোলন করেছিল এই আমলে ছাত্র দলকে এসে সেটা মোকাবেলা করা লাগছে আইন শৃঙ্খলা বাহিনী ততদিনে পারে নাই বিভিন্ন জায়গায় আন্দোলন ছিল বিদ্যুতের আন্দোলন স্বাস্থ্য কর্মচারীদের আন্দোলন শিক্ষকদের আন্দোলন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের আন্দোলন

সমর্থন করি না কথা কাজে সেই আন্দোলন গুলো আমরা থামিয়েছি থামিয়েছি তাদের পেশাদের কথা বলে তাদেরকে বুঝিয়ে এখন তারা আবার তাদের দাবি দেওয়া ভাই আপনি তো আশ্বাস দিচ্ছিলেন দুই মাস আন্দোলন না করতে আমরা তো করি নাই তো এখন আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের শক্তি আমাদেরকে ঠিক করে দেন সেই ক্ষেত্রে আমরা সরকারকে বলবো অবশ্যই যে কোনো আন্দোলনকারী স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের পথে যেতে হবে বিষয়ের আলোকে সরকারের সমালোচনা আমরা করি আপনারাও করবেন মানুষ সমালোচনার উঠে নয় আর এই সরকারের ব্যর্থতা আমাদের আগামীর বাংলাদেশ আমাদের পুরো জাতির ভবিষ্যৎ নির্ভর করছে সুতরাং অন্যদেরকে এই সরকারের কাজে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকে প্রত্যেক দৃষ্টি তার উপরে রাখতে হবে যে তাদের কার্যক্রম সঠিক হচ্ছে কিনা মানুষ উপকৃত হচ্ছে কিনা মানুষের মধ্যে কোনো ধরনের অসন্তোষ তৈরি হচ্ছে কিনা তো শিক্ষক সমাজের এই আমরা মেনে নেওয়ার আহ্বান জানাই বেতন বৈষম্য বেতন কাঠামোর বৈষম্য আমরা দূর করার আহ্বান জানাই আপনাদের বেতনের স্কুল কত প্রিয়ের দত বিশ হাজার টাকা পঁচিশ আপনার বিশ হাজার টাকা আঠারো টাকা